কারো কোনো সমস্যা থাকার কথা নয়। প্রথম কোশ্চেনটা দেখো, 1 থেকে 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা লেখো।
দাঁড়া দাঁড়া রে। আর স্যার।
বোঝা গেছে? অর্থাৎ 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি হবে, বোঝা গেছে? এ বাবা, 4 মৌলিক সংখ্যা না? 4, 6,
না।
এগুলো যৌগিক। হ্যাঁ, 1 থেকে
পাঁচ সাত। হ্যাঁ।
মৌলিক সংখ্যা হচ্ছে, মৌলিক সংখ্যা হবে না তো বাবা, যৌগিক। যেই সংখ্যাটাকে আমরা সেই সংখ্যা আর অন্য কোনো সংখ্যা, অর্থাৎ 1 আর সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দিতে পারবো না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 2, 2-এর পরে 3, 3-এর পরে 5, 5-এর পরে
পাঁচ, সাত।
বোঝা গেছে?
হ্যাঁ।
মৌলিক সংখ্যাগুলো হচ্ছে তাহলে 2, 3, 5, 7।
পাঁচ, সাত।
এই 1 থেকে, এই সায়ন এদিকে, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে তাহলে 2, 3, 5, 7।
পাঁচ, সাত।
পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ।
এটা হচ্ছে একের উত্তর গেল। এবার 2 নম্বর, অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। অপ্রকৃত ভগ্নাংশ কি করে করবো আমরা?
আউ।
এখান দিয়ে এখানে কি করব? এটা মিশ্র ভগ্নাংশ আছে, 10 দিয়ে আমরা 19কে গুণ করব, যা পাবো তার সঙ্গে আমরা যোগ করব।
হ্যাঁ। গুণ। গুণ করব। যোগ করব।
অর্থাৎ এখানে হচ্ছে 190 আর 3 193 10।
বাই 10।
বসো বসো বসো, বসে যাও ওখানে, বসে যাও।
সাইডে সাইডে আরে দেখিস।
হ্যাঁ, বসে যাও ওখানে, পরে নেবো। 193 10। ক্লিয়ার হলো? কি করে করলাম আমি? এটার সাথে এটা 10-এর সঙ্গে 19-এর গুণ, যা পেলাম অর্থাৎ 190 পেয়েছি, তার সঙ্গে ওইটা যোগ।
গুণ।
বোঝা গেছে?
হ্যাঁ।
3, লঘিষ্ঠ আকারে পরিণত করো। লঘিষ্ঠ অর্থাৎ ছোট। কি করে করব? 84 আর 102, 2 দিয়ে প্রথমে ছোট দিয়ে ভাঙাভাঙি করি, কত হবে?
84। কাটাকাটি।
42।
42।
নিচে 51।
91।
দেখো এটা 2 আছে মানে জোড়া, 1 আছে মানে বিজোড় আছে এটা, অর্থাৎ 2 দিয়ে যাবে না।
যাবে না, 3 দিয়ে যাবে।
42 17।
17 সমান সমান 14
17।
কারো বুঝতে অসুবিধা?
না।
অসুবিধা নেই তো?
না।
এই মান্টি দেখো, এবার এখানে 4 নম্বরটা এখানে করি। কোনটি ছোট ভগ্নাংশ? কোনটি ছোট ভগ্নাংশ কি করে বার করব মনে আছে?
ভগ্নাংশ।
লসাগু সহজ পদ্ধতিতে।
হ্যাঁ।
এই এগুলো মুছে দেবো বাবা,
হ্যাঁ।
এটাকে মুছে দিলাম। এবার এখানেই করব।
হাতের ব্যথা উঠে গেল।
4 নম্বর, হ্যাঁ 2 3 এবং আর এটা হচ্ছে 2 9।
বাবা।
এই সরাসরি করলাম, ঠিক আছে? দেখো এখানে হর 3, এখানে হর 9, দুটো লসাগু করে কত পাবো? 9 হবে।
9।
3 3 দুগুণে 6,
6।
কত হবে?
2।
2। অর্থাৎ তাহলে ছোট কোনটা হচ্ছে?
2 বাই 9।
ছোট হচ্ছে 9। ছোট হবে কোন ভগ্নাংশ? ও দেখো এখানে বলেছে বড় বলেনি, কোন ভগ্নাংশটিটা ছোট। এখানে তাহলে এভাবে লিখবো আমরা, ছোট ভগ্নাংশটি হবে, ছোট ভগ্নাংশটি, ছোট ভগ্নাংশটি হবে
আউ।
2।
9।
বোঝা গেল?
হ্যাঁ।
এখানে কিন্তু বড় জানতে চাইনি, শুধুমাত্র ছোট ভগ্নাংশ কোনটা এটা জানতে চেয়েছে, সেই জন্যই আমরা লিখলাম যে ছোট ভগ্নাংশটি হবে।
ছোট ভগ্নাংশটি হবে 2 9।
ক্লিয়ার হলো?
হ্যাঁ।
আমরা কিন্তু উত্তরটাকে লিখবো না, আমরা যে মূল অঙ্কটা পেয়েছি সেটাকে আমরা লিখবো। বোঝা গেছে? এবার 5 নম্বর অঙ্ক, 0.5 0.8, ছোট থেকে বড় সাজা, অর্থাৎ এই যে ভগ্নাংশ দেওয়া আছে এটা ভগ্নাংশ নয়, ঠিক আছে? ছোট থেকে বড় সাজা, এটাকে তাহলে আবার মুছে দিচ্ছি। 0.5 0.8, 5 নম্বর অঙ্ক, 0.5 0.8।
এখানে দেখো দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পরে একটা ঘর আছে, সেই জন্য
একটা শূন্য।
বোঝা গেছে।
হ্যাঁ।
আর এখানে হচ্ছে, এখানেও ওই একই। দেখো এটা হচ্ছে 10 ভাগের 8 ভাগ, আর এখানে হচ্ছে 10 ভাগের 5 ভাগ।
পাঁচ ভাগ।
তাহলে কোনটা বড়?
আট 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 ভাগের 10 ভাগ।
8 ভাগ। 10 ভাগের 8 ভাগ বড় আর 10 ভাগের 5 ভাগ ছোট।
ছোট।
আমাদের কাছ থেকে কি জানতে চেয়েছে? ছোট থেকে বড় সাজা, ছোট থেকে বড় হবে, ছোট থেকে বড় হবে,
চালা ভাল লাগে না, কি ভালো লাগে না।
বড় হবে। ছোট হচ্ছে 0.5 আর 0.8।
তুই কি বলছিলি?
বোঝা গেছে?
কি না কিছু না। কি
আরেকটা কোশ্চেন আছে,
উল্টো পাল্টা বেরিয়ে গেছি।
4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো।
1000। এক লাখে তিনটে শূন্য। এক লাখে তিনটে শূন্য।
হ্যাঁ, তাহলে 6 নম্বর অঙ্ক, ক্ষুদ্রতম সংখ্যা হবে 4 অঙ্কের, 4 অঙ্কের ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যা হবে
ওগুলা লিখিনি, তুই লিখছিস? আমি চারটা ইয়ে লেখ বানান করে লিখছি। এক
হবে
এক লাখে তিনটে শূন্য।
1000। কারো বুঝতে অসুবিধা? 3 অঙ্কের হচ্ছে 1 আর দুটো শূন্য, 100। 4 অঙ্কের হচ্ছে 1, 3টা শূন্য। ক্ষুদ্রতম, যদি বৃহত্তম সংখ্যা থাকতো 9 হয়ে যেত, 4টে 9, 5 অঙ্কে 5টা 9, 6 অঙ্কে 6টা 9। বোঝা গেছে? এই যে প্রশ্নগুলো দিয়েছি, কারো কি কঠিন মনে হচ্ছে? আমি কিন্তু সবগুলো অঙ্ক কিন্তু করে দেখালাম। যদি কোনোটার যদি মনে হয় যে কোনো প্রশ্নের উত্তর আমি যেভাবে করলাম তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে বলো, আমি আবার ভেঙে বোঝাবো। যদি অসুবিধা থাকে বলো।